নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচর শহরের ভয়ঙ্কর রাস্তার অবস্থা, বিশেষ করে কাছাড় কলেজ পয়েন্ট থেকে শিলচর মেডিকেল কলেজ পর্যন্ত ইউথস অ্যাগেনস্ট সোশ্যাল ইভিলস ইয়াসিকে কাছাড় পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট পিডব্লিউডির বিরুদ্ধে একটি শক্তিশালী আন্দোলনের জন্য এগিয়ে আসতে বাধ্য করেছে। শেষ সীমানা নির্ধারণের ডেলিমিটেশনের পরে ক্যাপিটাল ট্রাভেলস পয়েন্টের আশেপাশের এলাকাগুলির উধারবন্দ নির্বাচনী এলাকার অধীনে চলে গেছে এবং ভয়ঙ্কর অবস্থার মধ্যে রয়েছে, কিন্তু উধারবন্দের সংশ্লিষ্ট বিধায়ক মোটে কাজ করছেন না। এমনকি তিনি সেখানকার রাস্তাগুলির কোনো সংস্কারের বিষয়ে মাথাও ঘামান না, যার জন্য মানুষের জীবনের ক্ষতিও হতে পারে। তাছাড়া হাসপাতাল রোড ও রাঙ্গিরখাড়ি এলাকার বর্তমানে সবচেয়ে খারাপ অবস্থা, সেখানকার রাস্তাগুলো সবচেয়ে ভয়াবহ, কিন্তু পিডাব্লিউডি বিভাগটি মূক ও বধির আচরণ করছে। যেহেতু জনগণের জন্য অন্য কোনো বিকল্প নেই, তাই সময়সীমার মধ্যে কাজ শুরু না হলে 48 ঘন্টা অপেক্ষার পর একটি শক্তিশালী গণতান্ত্রিক আন্দোলনের শুরু করবে ইয়াসি। ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায় এবং সাধারণ সম্পাদক প্রশাসন আহাদ লস্কর শিলচরের নেতৃস্থানীয় নাগরিক এবং সক্রিয় সংগঠনগুলিকে এই গুরুতর ইস্যুতে একসাথে হাত মেলাতে আহ্বান জানিয়েছেন 6/6/2024-এ। আপনারা দেখছেন NE 24 news channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।